আসসালামু আলাইকুম। আমাদের ফাওমী মুরগির ঠোকাঠুকির একটা স্থায়ী ব্যবস্থা আজকে আমরা করতে পারছি মাশাআল্লাহ। যাই কিছুদিন যাবত আগে হচ্ছে আমি একটা খামার ভিজিট করার পরবর্তীতে বিষয়টা আমি জানতে পারি যে ফাওমী মুরগির ক্ষেত্রে কী কী জিনিসপত্রগুলো দিলে ওরা আসলে এমনভাবে ঠোকাঠুকি করে না। তো বিষয়টা আমাদের খামারে অ্যাপ্লাই করছি, মাশাআল্লাহ আমি খুব ভালো একটা রেজাল্ট পাইছি। সেই বিষয়ে হচ্ছে আপনাদের আজকে জানানোর জন্য মূলত আজকে আমাদের ভিডিওটা করা।
আসসালামু আলাইকুম। তো আমাদের ফাওমী মুরগির বয়স অ্যারাউন্ড প্রায় আজকে সাড়ে চার মাস হয়ে গেছে। তো বেশ কিছুদিন যাবত হচ্ছে আমরা ডিম পাইতেছি মাশাআল্লাহ, অনেকগুলো ডিম আমরা পাইছি। আজকে হচ্ছে আমাদের আবার প্রায় পাঁচ থেকে ছয়টা ডিম পারছে ফাওমী মুরগিতে। যদিও হান্ড্রেড পার্সেন্ট ডিম আসতে আমাদের হয়তো আরও দশ থেকে পনেরো দিন সময় লাগতে পারে। তো আমাদের ফাওমী মুরগির একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওরা প্রচুর পরিমাণে ঠোকাঠুকি করে, যেটা আমি সবসময় আপনাদের বলি। আর কয়েকদিন আগে একটা খামারে গেছিলাম, তো খামারে যাওয়ার পর হচ্ছে কয়েকদিন যাবত হচ্ছে আমি মোটামুটি ওদের ইসের ডাল ভেঙে দিতেছি, মানে নিমের ডাল আর হচ্ছে সজের পাতা দিতেছিলাম। তো খাওয়ার পরে মোটামুটি দেখা গেছে যে ওরা ঠোকাঠুকি তেমন একটা করে না, আর ভিতরে চিল্লে চিল্লে করে না, ভাঙচুর অনেকটাই কম করে। তো আজকে হচ্ছে আমি দেওয়ার জন্য আসছি। তো চলেন আমরা এখন যাই, ডালগুলো নিয়ে এসে আর ওদের দেওয়ার চেষ্টা করি। আর আমাদের মুরগির ভিতরে হচ্ছে নিচে আগে স্যাঁতস্যাঁতে একটা ভাব হয়ে যেত, তো ওই জন্য হচ্ছে আমরা উপর থেকে এই সব উঠাই ফেলাই দিচ্ছি আমরা এখান থেকে। এখন হচ্ছে একবারে পুরা মাচলের উপরে আমরা মুরগিগুলো হচ্ছে লালন পালন করতেছি। তো চলেন যাওয়া যাক, আমরা ডালগুলো নিয়ে এসি আর আজকে আপনাদের দিয়েই দেখাই যে আসলে ডালগুলো কীভাবে ওরা খায় বা কীভাবে আমরা হচ্ছে ডালগুলো দিতেছি ওদের খাওয়ার জন্য, নিমের যে ডালগুলো থাকে। চলেন।
যাই হোক, এখন হচ্ছে আমাদের যাইতে হবে হচ্ছে সজের পাতা এবং নিমের পাতা আনার জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি এখান থেকে পানির পাত্রগুলো বের করে নিলাম, যেহেতু আমাদের পানির পাত্র থেকে পানিটা শেষ হয়ে গেছে। তো মূলত এই জন্য হচ্ছে পানির পাত্রগুলো আমি একটু বের করে রেখে গেলাম। এখন হচ্ছে আমি যাবো চলে হচ্ছে সেই সজের পাতা এবং নিমের পাতার ডালগুলো ভেঙে আনার জন্য। আর যেহেতু হচ্ছে আমাদের বাড়িতে তেমন একটা গাছপালা নাই সজের পাতা এবং নিমের পাতার জন্য, এই জন্য হচ্ছে আমরা অন্য বাড়ি থেকে আনার জন্য যাচ্ছি। মূলত ওই বাড়িটা হচ্ছে আমাদের, আমার ছোট চাচার একটা বাসা থেকে হচ্ছে নিমের পাতা এবং সজের পাতাগুলো আমি নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আরও একটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির কারণে হচ্ছে আমাদের খামারের কাজগুলো করতে অনেকটাই সমস্যা হইতেছে। মানে এত পরিমাণে সমস্যা হইতেছে যেটা আসলে বলে বোঝাইতে পারবো না, মানে এমন একটা সমস্যা। আর যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি, সেহেতু আপনারা ভালো করে জানেন যে গ্রাম অঞ্চলের রাস্তাঘাট আসলে অতটা পাকা ভাবে হয় না এখন পর্যন্ত। বৃষ্টির মৌসুম আসলে পরেই হচ্ছে বোঝা যায় যে গ্রামের রাস্তার অবস্থাটা কি, মানে এত পরিমাণে বাজে অবস্থা হয়ে যায় যেটা আসলে বলে বোঝাইতেই পারবো না আপনাদের। তো যাই হোক, এখানে আমি দ্রুত করে হচ্ছে আমি নিমের পাতা এবং সজের পাতাগুলো ভেঙে নিলাম। খুব বেশি একটা সময় আমাদের এখানে লাগে নাই। আর যেহেতু আমাদের গাছটা অনেকটাই ছোট ছিল, এই জন্য হচ্ছে আমাদের গাছের থেকে হচ্ছে এগুলো কাটতে আমাদের তেমন কোনো প্রবলেম পড়াই লাগে না আমাদের। এখন হচ্ছে দ্রুত গ্রাম চলে যাচ্ছে আমাদের খামারের কাছে, যেহেতু হচ্ছে দ্রুত করে দিয়ে আমি এখান থেকে বেরিয়ে পড়বো। প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে কাজ বাজ করতে খুবই সমস্যা হইতেছে, যেটা আমি আগে আপনাদের বললাম। তো এখন হচ্ছে ফার্স্টে চলে আসলাম আমাদের বাড়িতে। বাড়িতে আসার পরবর্তীতে হচ্ছে এখন আমি ডালগুলো খুব সুন্দর করে ভেঙে নিবো। তো মূলত এইভাবে হচ্ছে যদি আমরা ভেঙে যদি বাইরে না দিই তাহলে হচ্ছে এইভাবে খাবার দিলে মুরগিতে ম্যাক্সিমাম পাতাগুলো হচ্ছে আমাদের ফেলাই, মানে লাভের থেকে লসটা বেশি হবে আর কি, যদি এইভাবে হচ্ছে আমরা পাতাটা খাওয়ার জন্য ওকে দিয়ে দিই। তো ওই জন্য হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি বেঁধে দেওয়ার জন্য। তো মূলত আজকে আমরা যতগুলো ডাল ভেঙে আনছি ওইখান থেকে, তো প্রত্যেকটা ডালই হচ্ছে আজকে আমরা মুরগিকে দিয়ে দিব খাওয়ার জন্য। তো মূলত আমাদের এখান থেকে কোনো ডাল আমরা অবশিষ্ট রাখবো না। এর মূলত কারণ হচ্ছে এটা যদি আমরা রাইখে দিই তাহলে হচ্ছে নষ্ট হয়ে যাবে, মানে আগামী দিন যদি দিতে যাই তাহলে দেখা গেছে ম্যাক্সিমাম ডাল আমাদের শুকায় যাবে, আর এগুলো যখন তখন আর কি খাওয়ার উপযোগী হবে না। তো মূলত এই জন্য হচ্ছে আজকে আমরা সবগুলো ডাল এখান থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন হচ্ছে আমাদের মোটামুটি ডালগুলো বাঁধা হয়ে গেছে। এখন হচ্ছে আমার ওইখানে নিয়ে হচ্ছে জুলাই বাইতে দিলে আমাদের হয়ে যেতেছে। আর মুরগিগুলো হচ্ছে মোটামুটি এখান থেকে হচ্ছে টোকাই টোকাই খাবে, যেটা আমি আগেই বললাম। আর এছাড়া হচ্ছে এই জিনিসগুলো আপনাদের প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল পাওয়া যায়। যারা হচ্ছে ফার্ম মুরগি লালন পালন করেন তারা আসলে জানেন যে মুরগি টোকাটুকি করলে কি পরিমাণ সমস্যা। বেশ কদিন যাবত হচ্ছে আমি আসলে এই বিষয়টা আমি অ্যাপ্লাই করতেছিলাম আমাদের ফার্ম মুরগির খামারে। তো মুরগিগুলো হচ্ছে বেশ কিছুদিন যাবত হচ্ছে খাওয়ানোর পরবর্তীতে দেখছিলাম যে খুবই পরিবর্তন, মানে আগের মতো মুরগিগুলো তেমন একটি দৌড়দৌড়ি হচ্ছে এভাবে করতেছিল না, মানে টোকাটুকি করে না বললেই চলে।
আমরা হচ্ছে মোটামুটি ডাল ভেঙে আনছি, আজকে যেহেতু প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির ভিতরে আমাদের একটু প্রবলেমে পড়া লাগতেছে ডালগুলো আনার জন্য, আবার ওদের মেনটেন্যান্সও সমস্যা বৃষ্টির কারণে। আর বৃষ্টির জন্য খামারের অনেক সমস্যা, মানে যারা খামার করেন তারা ভালো করে জানেন যে আসলে বৃষ্টির কারণে কি পরিমাণ সমস্যা হয় খামারে, খামারের স্যাঁতসেঁতে ভাব তো অনেক সমস্যা হয় আর কি খামারে। যাই হোক, তো মোটামুটি আমরা আজকে হচ্ছে নিয়ে এসেছি হচ্ছে সজের পাতা দিচ্ছি আমরা এখানে, আর এর পাশাপাশি হচ্ছে আজকে আমরা এখানে দিচ্ছি হচ্ছে নিমের পাতা। তো এতদিন হচ্ছে আমরা নিমের পাতাই ব্যবহার করতেছিলাম। আমি হচ্ছে প্রত্যেকটা জিনিস আপনাদের দেখানোর আগে হচ্ছে আমি নিজে আগে নিজের খামারে অ্যাপ্লাই করি, এরপর হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি যে আসলে মূলত আমি কতটুকু উপকৃত হলাম বিষয়টা করে, এরপর আপনারা কতটুকু উপকৃত হবেন। তো এই বিষয়টা হচ্ছে সবকিছু মেনটেন করে হচ্ছে আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করি। আর একটা জিনিস সবসময় চেষ্টা করি, সেটা হইতেছে যে যে জিনিসটা হচ্ছে কাজে লাগে বা যে জিনিসটা হচ্ছে আমাদের উপকারে আসে ওইটা আপনাদের দেখানোর জন্য। আর একটা বিষয় আপনাদের বলি, সেটা হইতেছে যে আমি হচ্ছে যে খাবারটা নিজে নিজে তৈরি করতেছিলাম, তো মূলত বেশ কিছুদিন যাবত আমার একটা ইচ্ছা ছিল, খুব ভালো একটা ইচ্ছা ছিল আর কি, যে কিভাবে খাবারটা হচ্ছে কমায় আনা যায়, মানে মুরগির যে খাবারের কস্টিংটা সেটা কিভাবে কম করা যায়। তো আমি কয়েকদিন আগে হচ্ছে আমি ভুট্টার গুঁড়া এনে দিছিলাম, তো এটা আমাদের এখানে এখনো মোটামুটি আছে, ভিতরে দেখা যাচ্ছে এখানে। তো এই ভুট্টার গুঁড়াটা হচ্ছে আমি করে আনছিলাম, হচ্ছে ভুট্টা কিনে আমি করে আনছিলাম। তো এর সাথে হচ্ছে আমাদের দেওয়া ছিল হচ্ছে ভুট্টা আর হচ্ছে আমাদের দেওয়া ছিল গম। তো গম আর ভুট্টার গুঁড়া আমি দিচ্ছি, মোটামুটি মাশাআল্লাহ ওরা খুব ভালোই খাইছে, মানে এমনি খাবারটাও যেমন খায় ওরকমই ওরা খাইছে, মানে খাবার একদমই কম খায়নি। আর এর সাথে হচ্ছে আমি বেশ কিছু ওষুধ আমি অ্যাপ্লাই করছি, যেটা হচ্ছে আমি কোনো ভিডিওতে দেইনি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি এমন একটা ভিডিও নিয়ে আসবো যে খাবার তৈরি করার পাশাপাশি কি কি ওষুধ হচ্ছে এদের দিতে হয়, সেটা দিলে হচ্ছে দেখা গেছে যে আপনার কেনা যে খাবারটা থাকে ওইটার মধ্যে আপনি একটা আউটপুট পাবেন। তো বিষয়টা অবশ্যই আপনাদের আমি জানানোর চেষ্টা করবো। তো চলুন, আমাদের মোটামুটি আজকে এখানে কাজ বাজ শেষ। এখন হচ্ছে আমাদের আর কিছু কাজ আছে। আজকে যেহেতু খাবার আমাদের দেওয়া হচ্ছে, খাবারটা এখন আর দেওয়া লাগতেছে না, এখন হচ্ছে আমাদের পানিটা দিয়ে দিলে মাশাআল্লাহ আমাদের আজকের কাজ বাজ শেষ হয়ে যায় আমাদের ফার্মের খামারে। চলুন পানিটা নিয়ে আসি।
তো যাই হোক, মোটামুটি আমাদের এখানের কাজ বাজগুলো এখন শেষ। আমাদের হচ্ছে ডালগুলো বাইরে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের পানিটা দিয়ে এখান থেকে আমরা চলে যেতে পারবো। আর যেহেতু আগে থেকে হচ্ছে আমি পানির পাত্রগুলো বের করে রাখছিলাম, আমাদের তেমন একটা সমস্যা নয়, আগে থেকে পানির পাত্রগুলো রেডি করা ছিল। এখন হচ্ছে আমাদের পানির পাত্রগুলো ভিতরে দিয়ে আমরা এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের খামারের যাবতীয় যা কিছু আমি করি না করি সবকিছুই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর আরও একটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে যে আমাদের খামারে হচ্ছে আমি ম্যাক্সিমাম টাইমে জীবাণুনাশক ছিটানোর চেষ্টা করি। এতে করে হচ্ছে আপনাদের খামারটা একবার জীবাণুমুক্ত থাকবে। তো এই জিনিসটা আপনারা সবসময় করার চেষ্টা করুন। আমি সবসময় চেষ্টা করি হচ্ছে আমাদের প্রত্যেকটা খামারে জীবাণুনাশকটা হচ্ছে টাইমলি আমি ছিটানোর জন্য। আর মুরগির ক্ষেত্রে তো দেখা গেছে দু একদিন পর পর আমি জিনিসটা করি। তো যাই হোক, আমাদের এখানে যে স্প্রেটা আমি করলাম মূলত এটা হচ্ছে মাইক্রোনিল আমি ইউজ করি। ম্যাক্সিমাম টাইমে মাইক্রোনিল সবসময় দেওয়ার চেষ্টা করি। এটা মূলত অনেকটা হচ্ছে শক্তিশালী একটা জীবাণুনাশক। তো যাই হোক, আজকের ভিডিও খুব বেশি বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।